বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নিয়ে চললাম আবার একটা নতুন ভিডিও। দেখতে পাচ্ছ এখন কিন্তু এই ঝলকার চাতাল, ঠিক আছে, ঝলকা, এই জায়গাটার নাম ঝলকার চাতালই বলে, জানি না ঠিক ঠিক। তো যাই হোক, আমি কিন্তু আছি থাউর। থাউরে কিন্তু রয়েছে গাজন উপলক্ষে শুভঙ্কর মিউজিক চলছে। গাজন উপলক্ষে চলছে কিন্তু শুভঙ্কর মিউজিক। শুভঙ্কর মিউজিকের তোমরা সব জায়গায় দেখেছো কিন্তু ছটা ছটা মাল থাকে। টু এর ঢোল বেস ছটা, আর টু এর থ্রি টপ কিন্তু থাকে ছটা, ঠিক আছে, ছটা ছটা মাল থাকে। এখানে কিন্তু রয়েছে আটটা আটটা, মানে তোমার আটটা বেস, আটটা টু এর বেস। আর তোমার সিস্টেমটা তোমার আলাদা রকম, মানে যেমন ছটা ছটা মাল থাকে তেমন ছটা ছটা মাল না থাকে, কিন্তু সিঙ্গেল বেস JBL কিন্তু আছে। যাই হোক, হিসাব মতো কিন্তু আটটা আটটা মাল হচ্ছে, দুটো স্পিকার কম হচ্ছে, ঠিক আছে। যাই হোক, দুটো কেন, দুটো, এক দুই তিন চারটা, চারটা স্পিকার কম হচ্ছে হিসাব মতো। হ্যাঁ, দু সাইডে দুটো, চারটে টু এর টপ আছে। যাই হোক, চারটা স্পিকার কম হচ্ছে। তোমরা কিন্তু দেখবে শুভঙ্কর মিউজিক কেমন বাজছে এই ফিল্ডে, মানে থাউর যেখানে কম্পিটিশান হয়েছিল আগের বছর জল ঢালা উপলক্ষে, এই বছর আছে। এই বছর, আগের বছর ছিল দাদাভাই আর হচ্ছে শুভঙ্কর, আর হচ্ছে আরেকটা কে ছিল, স্বপন সাউন্ড, এরকম করে কিন্তু ছোটোখাটো সেট আপ ছিল। এই বছর কিন্তু সব সেট আপগুলোই বড় বড় আছে শুনতেছি, অতটুকু কনফার্ম হলে কিন্তু আপডেট দিয়ে দেবো তোমাদেরকে। যাই হোক, অনেক বছর কিন্তু অনেক সেট আপ আছে। আগের বছর কিন্তু শুধু তিনটে না চারটা সেট আপ ছিল, বাকি ছোটো ছোটো বাংলা বক্স ছিল। এবছর কিন্তু সব RCF set up আছে, বড় বড় সেট আপ আছে। তোমাকে দেখাবো কিন্তু, মানে আপডেট কিন্তু দিয়ে দেবো। আপাতত কিন্তু সেই ফিল্ডেই কিন্তু চলছে শুভঙ্কর মিউজিক, যেই থাউরে কম্পিটিশনে সেই ফিল্ডে কিন্তু চলছে শুভঙ্কর মিউজিক। দেখ শুভঙ্কর মিউজিক কেমন বাজছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো দেখতে থাকো শুভঙ্কর মিউজিকের কেমন বাজছে, রেজাল্টটা কেমন।
ও সাউন্ড সিস্টেম কোনোটাই থাকবে না।
अरे क्यों बेटा, अपने बाप के सामने कंपटीशन करने आ गए? अपने बाप के सामने। बाप बाप होता है, बेटा बेटा होता है।
पप्पा जी बोल, पप्पा जी।
শুভঙ্কর মিউজিক লঙ্কাগড় থেকে।
जी पापा। क्यों क्यों है? मुंह में जबान नहीं है क्या? जल्दी जा।
Remix.